জিনিস দূরে থেকে, মানে নিজের এলাকা থেকে দূরে থেকে একটা জিনিস উপলব্ধি করলাম, আপনি আপনার কর্মস্থল নিজের এলাকা থেকে যত দূরে রাখবেন, সেটা আগেও উপলব্ধি করা হয়েছিল, বর্তমানে একদম বাস্তবতার প্রেক্ষাপটে হাতে নাতে বুঝে পেলাম, যত দূরে থাকবেন তত আপনার জন্য মঙ্গল। এটা হচ্ছে আপনি অনেক দিন পর যখন আপনি বাসায় যাবেন, আপনার এলাকার আত্মীয় স্বজন সহ শুরু করে এলাকার সকল মানুষ অনেক দিন দেখার পর আপনার আপনার প্রতি যে একটা রিয়াকশন, যে একটা আন্তরিক মনোভাব, এটা সবসময় থাকলে আপনি এই ফিলটা পাবেন না। যখন দূর থেকে গিয়ে তাদের সাথে মোলাকাত করবেন, তাদের সাথে সাক্ষাৎ করবেন, এটা অন্যরকম একটা অনুভূতি। সবসময় এলাকা থাকতে থাকতে নিজের প্রতি, নিজের এলাকার প্রতি, নিজের মানুষের প্রতি কেমন যেন একটা অনীহা চলে আসে। যখন আপনি অনেক দিন বাড়িতে যেতে পারছেন না, বাড়ির মানুষগুলা, আপনার এলাকার মানুষগুলোর কথা মনে পড়বে, আপনি হঠাৎ করে একদিন চলে যাবেন, যে অনেক এলাকা থাকতে অনেক মানুষ আপনার সাথে হয়তো কথা বলতো না, কিন্তু আপনি হঠাৎ করে যাওয়ার পরে অনেক দিন দেখার পর আপনার সাথে দেখবেন সে নিচ থেকে এসে কথা বলবে। এটা একটা ভালো লাগার একটা জায়গা। এই জন্য যারা এলাকাতে চাকরি করেন, আমি বলবো না যে সবাই এলাকার বাইরে চলে আসেন, এলাকাতেও থাকার দরকার আছে। তারপরেও যেটা উপলব্ধি, এলাকার ছেলে এলাকাতে বড় হলে এটা ওই স্বাভাবিক একটা বিষয় মনে হয়। আপনি দূরে গিয়ে চাকরি করলে, দূরে গিয়ে ব্যবসা বাণিজ্য করলে, দূরে গিয়ে যদি অন্য কিছু করেন, হঠাৎ করে যদি একদিন বাসায় যান, হঠাৎ করে যদি একদিন এলাকাতে যান, এলাকার ময় মুরব্বী থেকে শুরু করে ছোট বড় সকলের কাছে আপনি অন্ততপক্ষে এতটুকু কথা শুনতে পারবেন, বাবা কেমন আছো, ভাই কেমন আছো, মানে যে যে ভাষা আপনাকে ডাকে সে ওই ভাষা আপনাকে জিজ্ঞেস করবে, কেমন আছে এই কথাটা হলে জিজ্ঞেস করবে। কিন্তু আপনি সব যদি সবসময় বাড়িতে থাকেন, এলাকাতে থাকেন, কেমন আছে ওই জিনিসটা কেউ জিজ্ঞেস করবে না, হঠাৎ দু একজনে জিজ্ঞেস করবে। কিন্তু যদি আপনি অনেক দিন পর যান, দীর্ঘদিন পরে যান, এই ফিলটা অনুভব করতে পারবেন। অতএব বেশি বেশি সময় কাছে না থেকে দূরে দূরে থাকাই ভালো। বলে যে দূরে গেলে পুরে মন, কাছে এলে ঠন ঠন, একটা কথা আছে না? দূরে থাকলে আসলে মন ফুরে, সবার জন্য মায়া কাজ করে। আমরা যদি দূরে থাকি, আমাদের ফ্যামিলির জন্য একটা মায়া কাজ করে না? মায়া কাজ করে। এলাকার জন্য একটা মায়া কাজ করে, নিজের মাতৃভূমি, নিজের গ্রামের জন্য মায়া কাজ করে। তবে মায়া কাজ করলেও কি জীবন জীবিকার তাগিদে, রিজিকের সন্ধানে আমরা এক একজন এক এক প্রান্তে, দেশ থেকে দেশান্তরে, গ্রাম থেকে শহরে, এই জেলা থেকে ওই জেলাতে, বিভিন্ন প্রান্তরে আমরা ছুটে চলি জীবিকার তাগিদে। তবে দূরে থাকলে সেটাই আমার মনে হয় বেটার।
আমি যেটা উপলব্ধি করেছি, দূরে থাকলে একটা ভালো লাগে, নিজের এলাকার কালচার আবার অন্য এলাকার কালচার, শহরের কালচার, শহরের সংস্কৃতি, গ্রামের সংস্কৃতি সম্পর্কে আপনি বুঝতে পারবেন। নিজ এলাকা থেকে যদি আপনি দূরে যান, নিজের এলাকার যে একটা সংস্কৃতি, বাহিরের এলাকার যে সংস্কৃতি, এটা সম্পর্কে আপনি জানতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। আপনার এলাকার মানুষগুলা কীভাবে জীবনযাপন করতেছে, কেমন জীবনযাপন করতেছে, আপনার পরিবার কেমন জীবনযাপন করতেছে, অন্য এলাকার পরিবার, অন্য ডিস্ট্রিক্ট বলেন, অন্য দেশ বলেন, ওই দেশের মানুষগুলো কীভাবে জীবনযাপন করছে, আপনি সেই সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারবেন। নিজের জীবন সম্পর্কে, নিজের এলাকার সম্পর্কে, নিজের দেশ সম্পর্কে যদি আপনার কোনো অনীহা থাকে সেটা দূর হয়ে যাবে, কোনো সংশয় থাকে সেটা দূর হয়ে যাবে। এই জন্য এই চাকরি হোক বা যে কোনো স্বার্থ হোক, দূরে থাকা ভালো, দূরে ঘুরতে যাওয়া ভালো। দূরে যদি থাকা সম্ভব না হয় অন্তত ঘুরতে যাবেন, বছরে একবার দুইবার বিভিন্ন ডিস্ট্রিক্ট ঘুরবেন, বিভিন্ন দেশ ঘুরবেন, যাদের সমর্থ আছে। আল্লাহ তাআলা সৃষ্টি জগৎ ঘুরে ঘুরে দেখবেন, একটা পার্থক্য সৃষ্টি হবে আপনার ভিতরে, তুলনা করার মনোভাব সৃষ্টি হবে। আপনি তুলনা করতে পারবেন আপনার এলাকার সাথে অন্য এলাকার, আপনার এলাকার মানুষের সাথে অন্য এলাকার মানুষের, আপনার এলাকার খাবার দাবার থেকে শুরু করে সকল কিছুর তুলনা করতে পারবেন আপনি। আপনি কি অন্য ডিস্ট্রিক্টের মানুষের চাইতে, অন্য দেশের মানুষের চাইতে ভালো আছেন কি খারাপ আছেন। তো ধন্যবাদ সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য।